জুন মাসের এক তারিখে আপনাকে যে আসতে নাই তার জবাবটা ইভিএম মেশিনের মাধ্যমে প্রেস বটন করে জবাবটা দেবেন খামচিহ্নে।
সর্বপ্রথম আইএসএফ এর সভা বিধায়ক নওশাদ সিদ্দিকী দাঁড়িয়ে থেকে এত মানুষের ভিড়, মানুষের বাধা দেওয়ার পরেও কি বলবেন?
মানুষকে ভয় দেখিয়েছে, সমস্ত মানুষ আসতে পারেনি। মানুষ যদি আসতো, আজকে দশ হাজারের মতো মানুষ হয়েছে, এটা কম করে তিরিশ থেকে চল্লিশ হাজারের মানুষ জমায়েত হতো। তারপরেও যে মানুষ এসেছে বাধা বিপত্তিকে উপেক্ষা করে সকলকে কুর্নিশ জানাই, ধন্যবাদ জানাই। যারা আসতে পারেননি তাদেরকে বলবো আপনার মিডিয়ার মাধ্যমে জুন মাসের এক তারিখে আপনাকে যে আসতে নাই তার জবাবটা ইভিএম মেশিনের মাধ্যমে প্রেস বটন করে জবাবটা দেবেন খামচিহ্নে। এটা আজকের তো নয়, এই বেচারিগুলো ভয়ে আসতে পারতো না। এদের কাছে এদের কাছে অল অল্টারনেটিভ অপশান ছিল না, এদের কাছে বিকল্প ছিল না। আইএসএফকে এতদিন পায়নি, কাছে পেয়েছে আইএসএফ, এসে আইএসএফের ছায়া।